ভৈরবে মরা গরুর মাংস বিক্রির অভিযোগে খুরশিদ মিয়া নামের এক মাংস বিক্রেতাকে পঁচিশ হাজার টাকা জরিমানা সহ এক মাসের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। এই সময় ওই দোকান থেকে উদ্ধার করা হয় একশত তিরিশ কেজি মাংস। এগারো মার্চ বেলা এগারোটার সময় শহরের গাছতলা ঘাট এলাকায় এই অভিযান চালায় ভ্রাম্যমাণ আদালত। জানা যায়, এগারো মার্চ সকালে গোপন সংবাদের ভিত্তিতে শহরের কমলপুর গাছতলা ঘাট এলাকায় ভৈরব গোস্ত হাউজে অভিযান চালায় ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট। এ সময় ফ্রিজে মজুত করে রাখা গন্ধযুক্ত একশত তিরিশ কেজি মাংস উদ্ধার করা হয়। দোষ স্বীকার করায় মাংস বিক্রেতা খুরশিদ মিয়াকে পঁচিশ হাজার টাকা জরিমানা ও বিনাশ্রম কারাদণ্ড দিয়ে তাকে পুলিশে সোপর্দ করা হয়। অভিযানে নেতৃত্ব প্রদান করেন উপজেলা ম্যাজিস্ট্রেট ও সহকারী কমিশনার রেদওয়ান আহমেদ রাফি। এ সময় তাকে সহায়তা করেন ভৈরব থানার উপপরিদর্শক ফরিদুজ্জামান ও পুলিশের কয়েকজন সদস্য। আটককৃত মাংস বিক্রেতা উপজেলার আগানগর ইউনিয়নের শ্যামপুর গ্রামের নাসির উদ্দিনের ছেলে। উদ্ধারকৃত মাংস পরে মাটি চাপা দিয়ে ধ্বংস করা হয়। ম্যাজিস্ট্রেট রেদওয়ান আহমেদ রাফি বলেন, মরা গরুর মাংস বিক্রির কথা গোপন সংবাদের মাধ্যমে খবর পেয়ে গাছতলা ঘাট এলাকায় ভৈরব গোস্ত হাউজে অভিযান চালানো হয়। এই সময় ফ্রিজে রক্ষিত একশত তিরিশ কেজি মাংস উদ্ধার সহ অভিযুক্ত একজনকে আটক করে পঁচিশ হাজার টাকা জরিমানা ও এক মাসের বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে এবং উদ্ধারকৃত মাংস মাটি চাপা দিয়ে ধ্বংস করা হয়েছে। এই অভিযান অব্যাহত থাকবে।